বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। নিত্যদিনের মতো আজ একটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি হাজির আলী। আজকের বিষয়টি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে জুয়া খেলা জেতার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উর্দু কিতাব থেকে একটি গুরুত্বপূর্ণ একটি টোটকা, মানে কোনো তাবিজ মন্ত্র ছাড়াই আপনি ব্যবহার করেই আপনি জুয়া খেলা জিততে পারবেন। এবং সেটি একটি দেশি কিতাব থেকে না, উর্দু একটি কিতাব। সেই উর্দু কিতাবে আবার অন্য একটি পুরাতন একটি ইন্দ্রজাল কিতাব থেকে সংরক্ষিত করেছে, তা আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, ইনশাআল্লাহ আমি মনে করি উপকৃত হবেন। তার আগে আমি বইটা আপনাদেরকে দেখাই। বইটা হইতেছে চীন আর বাংলা কা জাদু বা লৌহে ওরফে লৌহে তলসম। এই বইটি সচরাচর আপনি পাবেন না, তবে যারা এগুলো কাজ করে তাদের কাছে হয়তো পেতে পারেন। তবে বইটি খুব ইম্পর্টেন্ট এবং এই বইটি সহজে কেউ বাংলা করতে পারে না। আমি অবশ্য উর্দু একটু ইনশাআল্লাহ আল্লাহর রহমতে একটু পারদর্শী, তাই আপনাদের সামনে আমি পুরো বিস্তারিতভাবে বর্ণনা করে আমি সব কিছু জানিয়ে দেব। অবশ্যই আপনারা ইনশাআল্লাহ আমি অনেক উপকৃত হবেন। আমি জিনিসটা বাংলা করে সহজে আপনাদেরকে জানিয়ে দিতে পারতাম, তবে আপনাদেরকে আমি এখানে উর্দু ভেঙে ভেঙে আমি জানিয়ে দেব, যাতে যেন সকলে বিশ্বস্ত মনে হয় এবং আপনারা উপকৃত হতে পারেন। তার কারণ এখানে অনেক প্রতারক বাহির হয়েছে, অনেক রকম ভুয়া ভিডিও বা ভুয়া জিনিস দেখিয়ে আপনাদেরকে অনেক রকম ধোকা দিতেছে। তাই উর্দু থেকে আমি বাংলা করে সরাসরি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তাই আসুন এখানে কি লেখা আছে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এখানে লৌহে তলসাম বা চীন আর বাংলা কা জাদু বইয়ের 8 নম্বর পৃষ্ঠায় গেলে আপনারা দেখতে পাবেন যে এখানে লেখা আছে জুয়া মে জেতনা। উর্দুতে বলা হয় জুয়া মে জেতনা, বাংলা হলো জুয়া খেলা জিতার জন্য। এখানে লেখা আছে ইন্দ্রজাল মে লেখনা লেখে হে জব। এখানে লেখা আছে, এই বইটি অনেক পুরাতন, এই বইয়ে আবার এটা আমরা ফটোকপি করা, বইটা অনেক পুরাতন, আমি পুরাতন বই থেকে ফটোকপি করে নিয়েছি। এই বইটাতে লিখতেছে, বলতেছে যে ইন্দ্রজাল মে লেখে হে, মানে ইন্দ্রজাল এক কিতাবে লেখা আছে এই জিনিসটা। তাহলে বুঝুন এই জিনিসটা কত ইম্পর্টেন্ট এবং কত পুরাতন বই থেকে। এতবার কি শনিচার কি শাম, এখানে লেখা আছে শনিচার কি শাম, শনিচার মানে হলো শনিবারের দিন। শাম কি সুবে কি ওয়াক্ত, শাম কি ওয়াক্ত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে শনিবারের দিন সন্ধ্যার সময় চার দরক্ত তুষ দে, মানে আপনার মাকান, মানে আপনার বাড়ি থেকে আপনি এমন এক জায়গায় যেতে হবে যেখানে চার মুখা গাছ আছে, মানে চারটে গাছ একসাথে পরস্পর আছে, সেখানে আপনাকে তুষ দিয়ে, ইয়ানি মানে তুষদের মানে দিতেছে দাওয়াত করে, তারা আপনি এই চারটি গাছকে আপনি দাওয়াত করে আসতে হবে বা জাগৃত করে আসতে হবে।
দাওয়াত এভাবে করতে হবে যে জাগরে গাছ জাগ, যে কাজেতে লাগাম সেই কাজে লাগ, এই কথা বলে আপনারা গাছগুলোকে একটু থাপড় দিয়ে আপনারা সন্ধ্যার সময় আসতে হবে। এটাকে মূলত এখানে বোঝানো হয়েছে। তারপর আপনি রবিবারের দিন আপনি সুবে কি যা সুবে মানে হলো সূর্য উদয়ের আগে ফজরের পরে যে একটা সময় থাকে, এটাকে সুবে সাদিক আমরা বলে থাকি। এই সুবে পর যা কর উসকি জার কি খার, তারপর খাড়া হয়ে আপনি মাকান কি তারপর আপনি আপনার বাড়ি থেকে পাক পবিত্র অবস্থায়, পাক সাপ মানে পাক পবিত্র অবস্থায় আপনাকে যেতে হবে। নাপাকি স্থলে গেলে আপনার কাজ হবে না। তারপর আপনি ওখানে যেতে হবে। ওখানে একটা আপনি কিছু জিনিস ওই গাছ থেকে আপনি কিছু জিনিস ছাল বা বাকল কিছু তুলে নেবেন চার ও চারটে গাছ থেকে। তারপর বাড়িতে এনে আপনি কিছু ধোঁয়া লাগাবেন। এখানে স্পষ্টভাবে দেওয়া আছে কি ধুনি দেকার বাতুর। তারপর ধোঁয়া দেওয়ার পর তারপর আপনি একটা তামার খোলে বা যে কোনো একটা খোলে আপনি জিনিসটা আপনি ভরবেন, ভরে বাজু পর বাঁধে, তারপর আপনি বাজুতে বাঁধবেন। তারপরে এখানে দেওয়া আছে বাস জুয়েমে যে থুকি। এই প্রক্রিয়ায় আপনি যদি আপনার তাবিজটি আপনি সাথে নিয়ে আপনি যান, তাহলে আপনি জুয়া খেলায় জিততে পারবেন ইনশাআল্লাহ। এরকম আরও একটি আমার উর্দু বই থেকে একটি তাবিজ দেওয়া আছে, সেটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।